বন্ধুত্ব হলো সিমেন্টের মতো, যা সারা পৃথিবীকে মজবুত বন্ধনে আটকে রাখে। বন্ধুত্ব একটা পরম আপন জিনিস। বন্ধুত্ব কখনো মনে থেকে নষ্ট হয় হয় না। সময়ের প্রয়োজনে, কর্মের তাগিদে মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যায়, দেশ থেকে দেশান্তরে চলে যায়, বহু দূরে চলে যায়, কিন্তু বন্ধুত্বের বাঁধন মনেই থেকে যায়। সে যেখানে যত নিরালায়, যত সুন্দর বা কঠিন পরিবেশেই থাকুক না কেন, তার মনে মনে বন্ধুত্বের স্মৃতিগুলো খুঁজে বেড়ায়, হাতড়ে বেড়ায়। বন্ধুত্ব একটা আত্মার সম্পর্ক, হয়তো রক্তের বন্ধন নয়, কোনো রক্তের সম্পর্ক থাকে না, কোনো আত্মীয়তার বন্ধন থাকে না, কিন্তু তার চেয়ে মজবুত এমন একটা বন্ধন বন্ধুত্বের ভিতরে থাকে, যার ভিত্তি হলো বিশ্বাস। বিশ্বাসের বলে গড়ে ওঠে বন্ধুত্বের ভালোবাসা, যা জীবনের শেষ প্রান্ত পর্যন্ত, একদম শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত মনে থাকে। বন্ধুত্বের ভিতরে যারা দুই নাম্বারি করে, যারা বন্ধুকে ঠকায়, বন্ধুর সাথে হারামি করে, তাদের সেগুলো কখনো বন্ধুত্ব নয়, সেগুলো ছলনা, তারা বন্ধু হওয়ার যোগ্য নয়। যে সবার বন্ধু সে কারোর বন্ধু হতে পারে না। বন্ধু একটা মায়া। মানুষ কর্মব্যস্ত এই পৃথিবীতে নানা কর্মের ভিতরে একসময় হাঁপিয়ে ওঠে, তার মনটা বিগড়িয়ে যায়, ছটফট করে, মনে অনেক গোপন কথা জমা হয়ে ওঠে। তখন সে কাউকে বলার মতো আপন কাউকে খোঁজে, তখন সে খুঁজে পায় নিজের বন্ধুকে। সে এমন একটা সম্পর্ক যাকে পৃথিবীর সব গোপন কথা খুলে খুলে বলা যায়, কোথাও কোনো লুকোচুরি থাকে না, সম্পূর্ণ দিনের আলে আলোর মতো, চাঁদের মতো পরিষ্কার ঝকঝকা হয়ে থাকে। তাই বন্ধুত্বের বন্ধনকে আটকে রাখতে হলে দরকার বিশ্বাস। বন্ধুত্ব একটা মায়ার নাম, একটা মমতার নাম, বন্ধুত্ব একটা ভালোবাসার নাম, যে ভালোবাসা কখনো ছিঁড়ে যায় না। বন্ধুত্ব একটা বিনা সুতোয় গড়া একটা মালা। বন্ধুত্ব বিনা সুতোয় গড়া একটা মালা, যে সুতো, যে মালার বন্ধন হলো বিশ্বাস। এ বিশ্বাস হৃদয়ে থাকে, এ বিশ্বাস ধীরে ধীরে গড়ে ওঠে। মানুষ তার চলার পথে, বলার পথে, কর্মজীবনে কত বন্ধুকে হারায়, কত লোকের সাথে বন্ধুত্ব হয়, আবার চলে যায়, কিন্তু প্রকৃত বন্ধু যারা, তাদের কেউ কখনো ভুলতে পারে না। সীমানা পেরিয়ে যায়, জীবন ক্রান্তির লগ্নে চলে যায়, তবু বন্ধুত্ব মনে থেকে যায়। তাই আগেই বলেছি, বন্ধুত্ব এক বন্ধুত্ব সিমেন্টের মতো, যা সারা পৃথিবীকে কঠিন বন্ধনে আঁকড়ে রাখে। তাই বন্ধুত্বের বন্ধনকে আরও মজবুত। সবাইকে ধন্যবাদ।